আলহামদুলিল্লাহ, আমাদের এতিম এবং অসহায় গরিব বাচ্চারা অনেকদিন পর আলহামদুলিল্লাহ আজকে খুব ভালো খাবার খাইতেছে। আজকে খাবার হচ্ছে বিরিয়ানি, মুরগি বিরিয়ানি, মুরগি বিরিয়ানি দিয়ে খাইতেছে। আমাদের ছাত্ররা একদম অনেক খুশি আজকের খাবার পেয়ে। আপনারা জানেন আমাদের এখানে একবারে এতিম এবং অসহায় গরিব বাচ্চারা পড়াশোনা করে, যাদের আপনাদের দান অনুদান এবং আপনাদের সহযোগিতার উসিলায় তাদের আমরা খানা, থাকা, জামা কাপড় সহকারে আল্লাহর ফজলে মাদ্রাসার পক্ষ থেকে দিয়ে থাকি। আপনারা যত আলহামদুলিল্লাহ দান সদকা করেন, এই দানের বিনিময়ে আমরা একটু তাদেরকে একটু ভালো খাবানোর চেষ্টা করি এবং তিনবেলা গরম খাবানোর চেষ্টা করি এবং ভালো মানের পোশাক আদি তাদেরকে সবসময় আমরা পরানোর চেষ্টা করি। এই জন্য সকলে আমাদের এতিমখানা হাফিজিয়া মাদ্রাসা লিল্লাহ বোর্ডিংয়ের এতিম অসহায় বাচ্চাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে হক্কানি হাফেজ এবং আলেম হিসাবে কবুল করেন। এবং যাদের দান অনুদান যেমন যাদের সহযোগিতার উসিলায় আমাদের এদের খানা, থাকার এবং পড়াশোনার ব্যবস্থা হইতেছে, তাদের জন্য দোয়া করবেন। আমাদের মাদ্রাসার ঠিকানা হলো ঢাকা হাজারীবাগ শাহজাহান রোড, শাহজাহান মার্কেট, পঞ্চমতলা, হাজারীবাগ, বেড়িবাঁধ, ঢাকা। অবশ্যই আপনারা আমাদের মাদ্রাসার সাথে।